অনুপ্রবেশকারী রেলপথের পাশাপাশি বিমানপথকেও ব্যবহার করছে রবিবার এমএমবি বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় ছয় অনুপ্রবেশকারী বাংলাদেশী নাগরিককে করা হয়েছে কি হয়েছিল গতকাল সন্ধ্যা কাছে কিছু লোক করছিল তারপরে তারপরে সেইসব আমাদেরকে খবর দেয় তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে লিগেল প্রসিজার নেওয়া হয়েছে হ্যাঁ তাদের বিরুদ্ধে তো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে লিগাল কমিশন যা হবে তা আমরা আজকে প্রবেশ করব কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে দেখা যাবে কতজন রয়েছে তারা